হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Gadget Communication. আর গ্যাজেট কমিউনিকেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ধরনের ফোন পেয়ে যাবেন। মোটামুটি কিন্তু কম বাজেটেও ফোন আছে অনেক হিউজ পরিমাণে। যারা 3, 4, 5, 7 হাজার টাকায় ফোন চায় অ্যাভেলেবেল আছে, পাইকারিতেও নিতে পারবে। আর যারা ভালো মানের একটা ফোন চায় কম বাজেটের রিসেন্ট মডেলের প্রোডাক্ট, আজকে কিন্তু অনেক ফোন আছে, স্যামসাং, আইফোন, সকল ধরনের ফোন আছে।
পিক্সেল।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
আশা করি আমার দর্শকরাও ভালো আছেন। যেহেতু দেশের অবস্থা ভালো না, চারিদিকে আন্দোলন, ছাত্র ভাইদের উপরে অনেক জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, এর বিরুদ্ধে আমরা ক্ষোভ এবং হিংসা প্রতিবাদ জানাই। তো সবার জন্য দোয়া, সবাই যে যেখানে থাকেন সুস্থভাবে থাকবেন।
এই ইনশাআল্লাহ। তো আজকে আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আজকে?
আমাদের প্রতিটি ফোনের ওয়ারেন্টি হচ্ছে গ্যারান্টি 7 দিন, বা দেশের যারা ঢাকার বাইরে থেকে নিবে ওনারা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিই, আমাদের ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে অবস্থিত Jamuna Future Park, level 4, block B, shop 007A4। শপের নাম হচ্ছে গ্যাজেট কমিউনিকেশন। মার্কেটে এসে যদি কেউ দোকান লোকেট করতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসব। প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 45,000 টাকা।
মাত্র কত?
45,000 টাকা।
45,000 টাকা।
জি, 8/256 GB.
8 GB 256 GB only 45,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে S22, এটাও 8/256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, ইউএস এর ভেরিয়েন্ট।
S22 8 GB 256। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোনটি রাখতে পারবো মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা।
জি, S22 256 জিবি।
এটা 38 করা যায় না ভাই? 38।
আচ্ছা, 38 করে দিলাম।
আচ্ছা, 38,000 টাকা 256 জিবি।
জি, 256 জিবি।
এরপরে আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে S22 plus,
S22 plus না S21 plus?
sorry S21 plus 256 GB, 888 Snapdragon processor.
আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো হচ্ছে সবগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
256 GB, 100% fresh condition. এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 34,500।
মাত্র 34,500 না একটু কমাই দেবেন আজকে?
জি, আচ্ছা 34 করে দিলাম।
34 না, আরেকটু কমান, আরেকটু 33 পাস করে দেন আজকে।
কোয়ালে আপনি ফ্রেশ কন্ডিশনটা দেখতে হবে ভাই আপনার। আচ্ছা, 33 পাস করে দিলাম।
আচ্ছা, 33,500।
জি,
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে A82।
A82,
বাজারে অনেক রকমের কিন্তু A82 পাওয়া যাবে, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে একদম অরিজিনাল ডিসপ্লের 120 হার্টজ কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন আছে। আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস দিয়ে দিব আজকে A82 পেয়ে যাচ্ছেন দুইটি কালারে মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা ফাইনাল প্রাইস।
21,500, 21 করে দেন আজকে, 21 করে দেন, ফাইনাল প্রাইস এটাই, 21 করে দেন।
হ্যাঁ, আচ্ছা 21 করে দিলাম, অনলি 21,000 টাকা।
আচ্ছা, স্যামসাং A82 only 21,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে এখানে একটি ছোট ফোন আছে সনির, অনেকে আছে যে একদম একদম ছোটোর মধ্যে একটি সনি ফোন চাই।
একদম, হ্যাঁ হ্যাঁ, কিউট একটা ডিভাইস আর কি।
জি, XZ2, এটার প্রাইস কম্প্যাক্ট, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা।
খুব সুন্দর।
আচ্ছা, অনলি 10,000 টাকা।
জি জি জি, ওয়াটারপ্রুফ ফোন।
সোনির কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, তাই না?
জি, ছোটোখাটোর মধ্যে যারা একটি ভালো ফোন চাচ্ছেন সেকেন্ডারি ইউজ করার জন্য, ওই ফোনটি ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
সোনির ওয়াটারপ্রুফ ফোন। আচ্ছা আচ্ছা, 10,000 টাকা।
জি, 10,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S10 plus, দেখেন।
Samsung S10 plus.
জি, S10 plus quantity আছে, কালারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
S10 plus একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে না? আচ্ছা, কত থাকবে S10 plus?
এটা দিয়ে দিব আজকে মাত্র 24,500, মাত্র 24,500।
মাত্র 24,500, মাত্র 24,500 না?
কন্ডিশন দেখতে হবে আপনার, ফ্রেশ কন্ডিশন, একদম একদম fresh condition.
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু S10 plus.
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S20 plus, S20 plus দিয়ে দিব আজকে মাত্র 26,000 টাকা।
S20 plus. আচ্ছা আচ্ছা, 26,000 টাকা S20 plus.
জি, মাত্র 26,000 টাকা দিয়ে দিব।
না, আর একটু ভালো করে দেবেন আজকে, আর এটা ভালো প্রাইস।
এটা ভালো প্রাইসই বলেছি ভাইয়া। জি, তারপরে এখানে আছে S21 FE।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S21 FE।
জি, S21 FE, এটার প্রাইস দিয়ে দিব, ইউএস এর ভেরিয়েন্ট, 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 6/128,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা S21 FE পেয়ে যাচ্ছেন।
মাত্র 29,000 টাকা S21 FE। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে S21।
অনেকগুলো আছে না S21?
জি, অনেকগুলো আছে, কালার কোয়ান্টিটি আছে। 8 GB 256 GB, Snapdragon 888 processor, 100% fresh phone ভাইয়া।
8 GB 256 GB. আচ্ছা,
এগুলো হচ্ছে একদম ক্লিন স্টক, একদম ক্লিন স্টক ভাইয়া।
কত থাকবে আজকে?
এই যে দেখেন,
আচ্ছা, S21 কত থাকবে আজকে?
ক্লিন স্টক। এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 28,000 টাকা, 256 জিবি, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর 128 জিবি দিব 26,000 টাকা।
26,000 টাকা।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আর কি 26,000 টাকা আজকে S21 থাকবে ভাই, রেটটা ভালো হয়েছে কিন্তু।
জি জি, রেটটা ভালোই দিয়েছি।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং S21, আজকে কিন্তু স্যামসাং S21 only 26,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার প্রাইসে।
তারপর এখানে আছে S20, S20 12 GB 128 GB.
আচ্ছা, S20 12 GB 128 GB,
জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা S20 5G।
জি, তারপরে এখানে আছে A53, A53 দিয়ে দিব মাত্র 22,500 টাকা, না 22,500।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ A53। আচ্ছা, 22 করা যায় না এটা? 22 পাঁচই।
জি
আচ্ছা, স্যামসাং A53 6/128 in display fingerprint কিন্তু, ঠিক আছে, 5000 mAh battery, only 22 5।
জি, তারপরে এখানে আছে S10,
আচ্ছা, S10
S10, এটা দিয়ে দিব 19,500, 8 জিবি 128 জিবি।
19 করে দেন আজকে 19 করে দেন।
আচ্ছা, 19 করে দিলাম।
আচ্ছা, S10 কিন্তু অনলি 19,000 টাকা। এগুলো তো জানেনই, এগুলোর ফিচার সম্পর্কে সবাই, অনেক আগের ফোন যেহেতু।
জি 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 জি। তারপরে এখানে চলে আসে সনি, খুবই এখন এই ফোনটা হাইপে আছে, খুবই জনপ্রিয়, 5 Mark 3,
সনি কি এটা 5 Mark 3 নাকি? আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন।
888 প্রসেসর, অনেকগুলো আছে কোয়ান্টিটি, কালার আছে, দেখে শুনে যার যেটা মনে চায় ওইটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন সনি 5 Mark 3 কিন্তু আজকে অনেকগুলো আছে। এইটাও একটা সনি 5 Mark 3, কতগুলো সনি 5 Mark 3 আছে।
হুম হুম হুম
আর ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা দেখেন সনি 5 Mark 3 কতগুলো আছে।
এই দেখেন
Sony 5 Mark 3
Sony 5 Mark 3,
Snapdragon 888 processor থাকবে কত আজকে?
জি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। এটা সুন্দর একটি প্রাইস দিব আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
কত থাকবে আজকে? মাত্র 19,000। আচ্ছা, 19,000 টাকায়।
কালার সবগুলো কালার আছে, মোটামুটি চারটা কালার আছে।
এটা কি আর 500 কমা যায়?
না, 19,000 টাকা ভাইয়া, 100% ওয়াটারপ্রুফ ফোন এবং 100% ফ্রেশ কন্ডিশনের ফোন ভাইয়া।
18 পাস করা যায়? 19,000 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 19,000 টাকায় 5 Mark 3,
5 Mark 3 condition দেখতে হবে আপনার, হ্যাঁ কন্ডিশন দেখতে হবে ভাইয়া।
তা 5-7টা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, কন্ডিশন দেখতে হবে।
একটা ফোন থাকলো আমার কাছে, একটাই কোয়ালিটি আছে, দাগি একটু স্ক্র্যাচ টিস্ক্র্যাচ আছে, ওইটা 18,000ও দেওয়া সম্ভব, কিন্তু সবগুলো তো আর ওইটা সম্ভব না 18,000-এ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 18,000 দেওয়া সম্ভব। আচ্ছা, না না, আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এরপরে আছে নেক্সট 10 Mark 3, 6 GB 128 GB.
10 Mark 3।
এই ফোনটার গত ভিডিওতে খুবই ভালো জনপ্রিয়তা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 128 জিবি, এটাও কালার কোয়ান্টিটি আছে। এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন 5 Mark Sony 10 Mark 3, 10 Mark 3, 14,000 টাকাই তো বললাম।
মাত্র 14,000 টাকায় Sony 10 Mark 3। 14 করে দেন, বরাবর করে দেন। 14,000-ই বলছেন?
জি, 14,000-এ, 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আরেকটি সুন্দর ফোন আছে ওয়ান প্লাসের N20 5G, 6 128 GB, in display fingerprint.
In display fingerprint.
জি, খুবই সুন্দর একটি ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটির প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। আচ্ছা, মাত্র 16,500 টাকা, খুবই সুন্দর ফোন, তাই না?
খুবই সুন্দর একটি ফোন। জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর এখানে আছে Nord N20, N sorry Nord 2 5G।
Nord N20। আচ্ছা, Nord 2 5G 8/128,
জি, 8 128, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি, এগুলিতে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা, Nord 2 5G only কিন্তু 21, ভাই 20 করে দেন বরাবর এটা।
আচ্ছা, 20 করে দিলাম,
আচ্ছা, Nord 2 5G 8/128 only কিন্তু 20,000 টাকা।
20,000। আবার না না, জি, অনেক ভালো ক্যামেরা, অনেক ভালো।
এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু না। ইভেন ক্যামেরা দেখেন, ক্যামেরা কত ভালো মানের ক্যামেরা। ওয়ান প্লাস অনেক ভালো ফোন ভাই, গ্রিন লাইনের জন্য একটু পৌঁছে গেছে আর কি, যদিও
আবার জি না, কিন্তু নর্ড সিরিজ পচে নাই।
নর্ড সিরিজ কোনো গ্রিন লাইনে,
আর বর্তমানে যেগুলি নতুন লঞ্চ করছে ওগুলিতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, এবং গ্রিন লাইন যদি হয়ও কোম্পানি থেকে গ্যারান্টি চেঞ্জ করে দিবে।
কোনো গ্রিন লাইন ইস্যু নেই। আচ্ছা, ওয়ান প্লাস N100 4/64 থাকবে কত আজকে?
এইটা মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000-এ ওয়ান প্লাস ফোন।
জি,
কারণ ওয়ান প্লাসের প্রসেসরগুলো খুব ভালো হয়ে থাকে এবং হার্ডি হয়ে থাকে অনেক ফোনগুলো।
খুব ভালো। তারপর এখানে আছে Pixel 6।
Pixel 6।
Pixel 6 দিয়ে দিচ্ছি আজকে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায় পিক্সেল 6, তাও আবার ফ্রেশ কন্ডিশনে।
অনলি 25,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, ইউএস এর ভেরিয়েন্ট।
যারা পিক্সেল নিতে চান, পিক্সেলে কিন্তু 4K-তে 60 FPS video করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
সবচেয়ে মজার বিষয় এইটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে 6a।
পিক্সেল 6a, 6a
6 এর প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
23,000 টাকা 6a।
আচ্ছা, পিক্সেল 6 অনলি কিন্তু 23,000 টাকা।
তারপর এখানে আছে পিক্সেল 5।
পিক্সেল 5
পিক্সেল 5 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 5 কিন্তু মাত্র 20,000 টাকা।
তারপর
পিক্সেল 5 আর একটু কমাই দেবেন নাকি পিক্সেল 5টা?
আচ্ছা 19,500 করে দিলাম।
19 করে দেন ভাই, 19,000।
জি। তারপর এখানে আছে 5a 5G।
আচ্ছা, নেক্সট 5a 5G
5a 5G এর প্রাইস দিয়ে দিব মাত্র 20,500।
মাত্র 20,500।
20,500।
বরাবর করে দেন, বরাবর করে দেন।
আচ্ছা 20,000 করে দিলাম।
আচ্ছা, পিক্সেল 5a 5G portrait মোডটা কিন্তু যথেষ্ট ভালো, আর পিক্সেল মানেই পোর্ট্রেট মাস্টার।
জি জি, Right right.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে দেখেন ঝলক দেখেন, একটু দেখান এখানে।
LG Velvet, LG Velvet ঝলক মারে।
জি, LG Velvet. হ্যাঁ, LG Velvet 8 GB 128 GB, 8 128 GB, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র
আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB, ভাববে চিন্তা কমাই দেন।
18,500।
18,500, Super price,
Super price. 8 128 GB 18,500 দিয়ে দিলাম।
কেমনে সম্ভব?
আর 6 জিবি দিয়ে দিলাম মাত্র 17,000 টাকা।
17,000 টাকা আজকে এলজি ভেলভেট, 18,500 আর 17,000 টাকা আজকে এলজি ভেলভেট পাচ্ছেন কিন্তু।
18,500। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, অফারে অফার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে, এটা একদম ইনটেক কন্ডিশনের ফোন, 2 সপ্তাহ 2 মাস ইউজ।
রিসেন্ট মডেলের প্রোডাক্ট একদম,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Poco X6 Neo 5G।
Poco X6 Neo 6 128 জিবি,
জি, 6 128 জিবি। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 19,000 টাকা।
মাত্র কত?
19, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকায় পোকো X6 new.
জি জি জি, 10 মাসের এখনো ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 মাস ইউজ কিন্তু অনলি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, অনলি 2 মান্থ ইউজ। তারপর এখানে আছে Oppo A78।
আচ্ছা, Oppo A78 কিন্তু
এটাও 2 মাস ইউজ, অনলি 2 মাস use, full box charger A to Z সব কিছু আছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 20,000 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে এখানে আছে Oppo Reno 8T।
Oppo Reno 8T ফুল বক্স
হ্যাঁ, ফুল বক্স, মাত্র 20,500।
মাত্র 20,500।
মাত্র 20,500।
20 করে দেন, বরাবর করে দেন এটা 20,500ই
না, 20,500। এগুলি একদম বক্স চার্জার, এগুলি অফিসিয়াল ফোন।
Best price.
হ্যাঁ, বেস্ট প্রাইস বলতে সুপার বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Reno 6Z।
Reno 6Z।
জি জি, খুবই ভালো গুড কনফিগারেশনের একটি ফোন।
আচ্ছা, কত থাকবে আজকে?
Reno 6Z দিয়ে দিচ্ছি আজকে অনলি 18,500।
অনলি 18,500।
অনলি 18,500, Reno 6Z।
আচ্ছা, অনলি 18,500 টাকা। Next কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Realme 6 এর একটি ফোন।
Realme 6।
Realme 6 বক্স আছে।
আচ্ছা আচ্ছা, Realme 6 কত থাকবে আজকে?
Realme 6 এর প্রাইস রাখবো 4 64 জিবি মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
জি, মাত্র 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, Realme 6 কিন্তু মাত্র 9,500।
মাত্র 9,500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ওপোর একটি ফোন F15, এই যে display fingerprint, display fingerprint, display fingerprint.
Oppo F15। আচ্ছা আচ্ছা, display fingerprint Oppo F15 কত থাকবে আজকে?
এটা হচ্ছে 8/256 জিবি, 8 GB 256 GB.
8 GB 256 GB. আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,500, মাত্র 11,500 পেয়ে যাচ্ছেন F15 8/256 জিবির phone, in display fingerprint.
মাত্র কত? মাত্র 11,500। আচ্ছা, মাত্র 11,500 টাকা। আচ্ছা, 8 GB 256 GB, in display fingerprint. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে এখানে Realme C17, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা এটার প্রাইস দিয়ে দিব।
Realme C17, মাত্র 10,000 টাকা। আচ্ছা, মাত্র 10,000 টাকায় কিন্তু, ঠিক আছে।
জি, 6/128 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট 6/128 জিবি,
তারপর এখানে আছে Oppo A72, 8 GB 128 GB, 5 ক্যামেরার ফোন এটা, ডায়মন্ড 8000, খুবই ভালো একটি ফোন।
Oppo A72। আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 8/128 জিবি ফোন পেয়ে যাচ্ছেন।
থাকবে কত আজকে? মাত্র 13,000 টাকা। আচ্ছা, মাত্র 13,000 টাকা, 8/128 জিবি। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে F11, F11 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা F11, 6/128 জিবি।
F11, মাত্র 9,000। আচ্ছা, F11 কিন্তু অনলি 9,000 টাকা, 6/128 জিবি। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর যাদের বাজেট আরো কম, এখন ওই ভাইদের জন্য ফোন দেখাবো।
আরও কম ভাই, আজকে কোনো গিফট নেই ভাই?
হ্যাঁ, আজকে গিফট আছে, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাবেন একটি MI3 smartphone.
আচ্ছা, MI3 totally free আজকে।
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী, এটা টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর এটা প্রথম জনের গিফট, দ্বিতীয় তৃতীয় জনের জন্য পেয়ে যাবেন দুইটি বাটন ফোন।
আচ্ছা, দুইটা বাটন ফোন আর MI3 free, তাই না?
জি, দুইটা বাটন ফোন।
আচ্ছা
এটা যে সর্বোচ্চ কমেন্ট করবে, কমেন্ট করে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন,
আচ্ছা, দুইটা আপনি দেখেন
কমেন্ট এবং শেয়ার, কমেন্ট এবং শেয়ার। প্রথম জন পাবেন একটি স্মার্টফোন, দ্বিতীয় তৃতীয় একটা একটা বাটন ফোন পাবেন।
আর কি, দুইটা বাটন ফোন একটা স্মার্টফোন ফ্রি টোটালি।
জি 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 জি।
আচ্ছা, শুধুমাত্র লাইক কমেন্ট কর,
আর যারা MI3 ফোনটি কিনে নিতে চাচ্ছেন 4/64 জিবি, ওই ভাইদের জন্য ফোনটির প্রাইস রাখবো মাত্র 3200 টাকা।
3000 করে দেন আজকে।
আচ্ছা, 3000 করে দিলাম।
আচ্ছা, 3000 টাকায় 4/64, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে কমের মধ্যে লো বাজেটে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ঢাকার বাইরে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ওই ভাইদের জন্য এগুলি সুবর্ণ সুযোগ আছে।
লো বাজেটে আজকে, লো বাজেটে। আচ্ছা আচ্ছা, সুবর্ণ সুযোগ আছে না,
এখান থেকে আপনি 5-10 পিস ফোন নিয়ে আপনি মফস্বল এলাকায় জি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে একটা বিজনেস স্টার্ট করতে পারবেন।
ব্যবসা চাইলে করতে পারবেন। আচ্ছা,
তো শুরু করি সর্বপ্রথম আমার এই ফোনটা থেকে। এই ফোনটার জনপ্রিয়তা আল্লাহর মতো অনেক। এটা হচ্ছে A3s।
A3s কত থাকবে আজকে?
G, A3s। এটা 6/128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 7,000 টাকা, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
আচ্ছা, A3s only 7,000 টাকা।
জি, একটা স্ক্রিনশট দেখাতে হবে, স্ক্রিনশট দেখালে বলতে হবে নোমান রাজুর ভিডিও দেখে এসেছি, একটা ইয়ারফোন গিফট পাবেন। বক্স চার্জার ইয়ারফোন সহকারে 6/128 জিবির 6/128 জিবি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র কত?
আচ্ছা আচ্ছা, 6/128 জিবি মাত্র কত?
7,000 টাকায়, 7,000 টাকায়।
7,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে A5s, A5s 6 GB 128 GB, 6 128 GB, খুবই সুন্দর।
A5s 6/128। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 7500।
মাত্র 7500।
জি, বক্স চার্জার ইয়ারফোন সহকারে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
আচ্ছা, অনলি 7500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এগুলো একদম ফিক্স বলে দিন ভাই।
জি, একদম ফিক্সড এগুলি ভাই, এগুলি ফিক্সড, কারণ এগুলি কম দামি ফোন, মানুষের বাজেট কম, এগুলি নিয়ে আসলে দামাদামি আর আপনার ফোন দিয়েও কেউ বার্গেনিং করবেন না, রিকোয়েস্ট হাজির করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত থাকবে এটা?
আর এটা হচ্ছে Y95, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 7000 টাকা, 7000।
আচ্ছা, মাত্র 7000,
আর 6 128 জিবি।
6/128 জিবি না?
আর এটা হচ্ছে Y93 6 128, এটার প্রাইস হচ্ছে 6500।
6500, মানে 6/128 ফোন 6/5-এ।
জি,
আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে
ভিভো
ভিভো Y21s 6 GB 128 GB, 10,500 টাকা।
10 করে দেন এটা।
6 128 জিবির ফোন 10,500 টাকায় পেয়ে যাচ্ছে।
6/128 না?
জি,
আচ্ছা, 6/128 10/5।
10 5।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট এখানে আছে খুবই দারুণ একটি ফোন, একটু হাতে নিয়ে দেখায়। 6 128 জিবি হ্যামার ফোন বলি এগুলিকে আমি, হ্যামার ফোন, হ্যামার ফোন যেটাকে বলে হ্যামার ফোন।
আবার ভিভো Y12 নাকি
এটা হচ্ছে Y17, Y17, 6 GB 128 GB, hammer phone, box charger earphone সহকারে সব কিছু পেয়ে যাচ্ছেন।
Y17? আচ্ছা, Y17
কালারটা খুব সুন্দর জোস। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8500 টাকা, মাত্র 8500।
8500, 5000 mAh battery.
জি, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Y11, Vivo Y11।
Y11।
জি, যার চাহিদা খুবই ভালো, এটার অনেক চাহিদা।
আচ্ছা
আর স্পেশালি ব্যাটারিগুলি লং টাইম ব্যাটারি সাপোর্ট পাবেন আপনি, কারণ 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, 6 128, বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায়, 8500, 9000 টাকায় কত ভালো ভালো ফোন পাচ্ছেন একটু দেখেন আপনারা।
8000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে ভিভোর আরেকটি ফোন, খুবই জনপ্রিয় একটি ফোন ভিভোর, ভিভো V15।
Vivo V15
জি, ভিভো V15, এটা পপ আপ, এটাও জি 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 পপ আপ ক্যামেরা দেখেন।
pop up selfie camera. আচ্ছা, কত থাকবে আজকে?
জি, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,500 ছিল এর আগের ভিডিওতে, এখন হচ্ছে মাত্র 10,000 টাকা।
সেলফি ক্যামেরা কিন্তু আপনি অনলি 10,000 টাকায় সেলফি পপ আপ ক্যামেরা পাচ্ছেন, ঠিক আছে?
জি জি, কালারগুলো দেখছেন? জি জি, 8 জিবি 256 জিবি, 8 256।
আচ্ছা আচ্ছা, 8 জি অফার প্রাইস।
জি জি জি, এইসব ফোন আসলে না কিনলেই ঠকবেন, এগুলি না কিনলেই ঠকবেন।
এই সব বাজেট সেগমেন্ট আসলে পাওয়া যায় না এতটা কম বাজেটে, না কিনলেই ঠকবে না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অনেকে কিনে ঠকে, আর এগুলি আপনি না কিনলেই ঠকবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে নেক্সট ভিভোর S1, জি, Vivo S1 8/256, display fingerprint.
Vivo S1। আচ্ছা আচ্ছা, In display fingerprint না?
ফিঙ্গারপ্রিন্ট একটু দেখান। display fingerprint, জি, ইন display fingerprint, 8 GB 256 GB.
আচ্ছা, 8 GB 256 GB.
Colour quantity দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় দিয়ে দিচ্ছি ভিভো S1, 8/256 GB.
আচ্ছা, S1 8 GB 256 GB.
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Vivo S1।
Vivo S1।
Vivo S1, এটাও in display fingerprint, 8 GB 128 GB, 8/128 GB.
আচ্ছা, in display fingerprint, 8 GB 128 GB,
এটার প্রাইস দিয়ে দিব আজকে এটার প্রাইস দিয়ে দিব মাত্র 10,000 টাকা। এটার প্রাইস 10,000 টাকা, এটার প্রাইস 10,000 টাকা।
মাত্র 10,000, মাত্র 10,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর এখানে আছে খুব ভালো ভালো ফোন দেখাবো এখন, ভিডিওটি না টেনেই দেখুন। এটা হচ্ছে Oppo 77, 8/128 GB, A77, 8 GB 128 GB.
Oppo 77। আচ্ছা, 8 128, 8 GB 128 GB.
জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 11,500, 11,500, 11,500।
কত থাকবে আজকে? অনলি কত? 11,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo A57 5G, A57 5G, 11,500।
A57 5G, 11,500।
A57 8/128 GB, 11,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে পেয়ে যাবেন আপনি
Oppo A16।
Oppo A16, Oppo A16 6/128 GB, side fingerprint mount.
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে এটা?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,500, মাত্র 10,500।
মাত্র 10,500। আচ্ছা, Oppo A16 কিন্তু 6 128, 10 5,
তারপরে এখানে থাকবে জি Oppo A17 6/128 GB, এটা রাখবো মাত্র, এটাও 10,500।
6 128 GB, মাত্র 10,500, 6 128।
জি, এটার প্রাইস রাখবো 10,500। জি, 6/128।
আচ্ছা, এরপরে ভাই?
তারপরে এখানে আছে ওপোর আরেকটি খুবই পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরার ফোন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে A76, A76, 8 GB 128 GB, 5000 ampere battery, side fingerprint mount.
কত থাকবে আজকে? A76। আচ্ছা, 8 GB 128 GB, side fingerprint,
এটার price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা এত সুন্দর সুন্দর ফোন পেয়ে যাচ্ছেন।
মাত্র 12,000। আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ভিভোর আরেকটি ফোন, এই 8 GB 128 GB, Vivo Z5i, Snapdragon 665-র processor.
8 GB 128 GB, Vivo Z5i, 665,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট এখানে আছে A9 2020 Oppo, 8/256 GB phone.
A9 2020, 8 GB 256 GB,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা,
5000 অ্যাম্পিয়ার ব্যাটারি ফোন মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন, 8/256 জিবি ফোন।
মাত্র 10,000 টাকা না? 8 GB 256 GB.
জি,
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Redmi 10 Prime, Redmi 10 প্রাইমের price দিয়ে দিব আজকে 6 128 জিবি, জি 6 128 জিবি প্রাইস দিয়ে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা রেডমি 10 প্রাইম পেয়ে যাচ্ছেন।
Redmi 10 Prime 6/128, 12,000 টাকা রেডমি 10 প্রাইম। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ভিভো Y16, Y16, Y16 price দিয়ে দিব 6 128 জিবি 10,500 টাকা, জি 10,500।
16, 10,500।
এখানে আছে রেডমি 9, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 4 64, 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, রেডমি 9 মাত্র কত? মাত্র 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে রেডমি 9A, এটা হচ্ছে 4 64 জিবি, এটা দিয়ে দিব আজকে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, জি।
Redmi 9A 4 64 জিবি মাত্র 7,500, রেডমি 9A। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Y20s, Y20s এর প্রাইস দিয়ে দিব মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
Y20s মাত্র 9,500,
তারপরে এখানে চলে আসি গরিবের ফ্ল্যাগশিপ, গেমিং ফ্ল্যাগশিপ ফোন, জি 6 জিবি 128 জিবি নোট 8, আগে একটু দেখেন এভাবে, নোট 8 6 128 জিবি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা বক্স চার্জার ইয়ারফোন সহকারে পেয়ে যাচ্ছেন নোট 8 6 128 জিবি অনলি 10,000 টাকা, না কিনলে ঠকবেন ভাইয়া, জি।
গরিবের ফ্ল্যাগশিপ। আচ্ছা, 6/128 নোট 8 কত থাকবে আজকে? থাকবে কত আজকে? মাত্র 10,000। আচ্ছা, নোট 8 কিন্তু অনলি 10,000। আচ্ছা, এরপরে না কিনলে ঠকবেন। নোট 8 কিন্তু অনলি 10,000, গেমিং ডিভাইস। আচ্ছা, note 7, note 7 pro.
তারপর এখানে আছে note 7 pro, Note 7 pro মাত্র 9,000, মাত্র 9,000।
আচ্ছা, মাত্র 9,000 নোট 7 প্রো। আচ্ছা,
আর শুধু নোট 7 হচ্ছে 8,000।
8,000, 8,000। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে রেডমি 7 4 64 জিবি 7,500 টাকা, 7,500, 7,500।
রেডমি 7 7,500। আচ্ছা, রেডমি 7 করা যায় না এটা? 7,500ই। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে নোট 9, নোট 9-এর প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা, 10,500, 4 64 জিবি, 4 64।
নোট 9 মাত্র 11,000, নোট 9 10,500। আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে কমের মধ্যে রেডমি 5 3 জিবি 32 জিবি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
রেডমি 5 কত? মাত্র 6,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে note 8 pro, Note 8 pro 6 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 11,500, 11,500।
note 8 pro. আচ্ছা, 6/128 মাত্র 11,500।
তারপর এখানে আছে note 5A, note 5A, note 5A, এটা মাত্র 5,500, 4 64 জিবির phone, Redmi note 5A
আচ্ছা, এরপরে note 5এ কত থাকবে আজকে? মাত্র 5,500, only 5,500।
Only 5,500।
আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে এমআই নোট 2, সবচেয়ে কম দামের কার্ভ ডিসপ্লের ফোন বর্তমান বাজারে, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
এমআই নোট 2। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 10,000। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপর চলে আসেন এখন অধীর আগ্রহে যারা বসে আছেন
আইফোনের জন্য। আচ্ছা আচ্ছা, আইফোন কিন্তু হিউজ পরিমাণে আছে, ঠিক আছে আজকে
আইফোন 13 128 জিবি 68,000 টাকা, অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা।
আইফোন 13। আচ্ছা, 100 অনলি কত? অনলি 68,000 টাকা আইফোন 13। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে
iPhone 12, iPhone 12 Pro,
হ্যাঁ, iPhone 12, ও সরি, একটু আগে যেটা দেখিয়েছি এটা 13 Pro, 13 Pro, জি, 68,000 টাকা, 128 জিবি।
13 Pro, 13 Pro হলো আপনার 68,000 টাকা, 68। আচ্ছা, এটা 12 প্রো।
এটা হচ্ছে 12 প্রো, এটার প্রাইস দিয়ে দিব আজকে 12 প্রো থাকবে মাত্র 128 জিবি থাকবে 50,000 টাকা।
আচ্ছা, 12 প্রো কত? 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
আচ্ছা, এরপর
তারপর এখানে আছে 11 প্রো 64 জিবি, একদম ভালো প্রাইস দিয়ে দিব মাত্র 37, মাত্র 37,000 টাকা।
11 প্রোটা ভালো প্রাইস দিয়ে দেন আজকে। কত? 37, 36 টাকা না, 36।
না, 37,000 টাকা।
আচ্ছা, এরপরে?
কন্ডিশন দেখতে হবে ভাইয়া, হ্যাঁ, এই কন্ডিশন দেখে প্রাইস, কন্ডিশন খারাপ হবে 1000 টাকা কম, আমি বলে দিলাম।
হ্যাঁ, কন্ডিশন ভালো যদিও। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। নেক্সট ফোন দেখবো।
আমার কাছে এটা শেষ হয়ে যাওয়ার পরে যদি কন্ডিশন খারাপ আসে তখন 36 রাখবো।
আচ্ছা, আইফোন 11 কত দিবেন আজকে?
আইফোন 11 এটা হচ্ছে 64 জিবি হচ্ছে 30,500, আর যদি 128 জিবি নেন ওইটা হচ্ছে 34,000।
30,500। আচ্ছা, আইফোন 11 আজকে কিন্তু অনলি 30,500 টাকায়।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে XS Max,
XS Max. আচ্ছা, XS Max থাকবে কত আজকে?
XS Max এর প্রাইস দিয়ে দিব আজকে অনলি 256, মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকায় 256 জিবি XS Max পেয়ে যাচ্ছেন।
অনলি 256 জিবি, মাত্র 34,000 টাকায় 256 জিবি। আচ্ছা, আইফোন XS 256 GB কত থাকবে আজকে?
XS 256 GB মাত্র 28,000 টাকা, আর 64 জিবি থাকবে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, আর 164 জিবি 24,000 XS।
জি
আচ্ছা, এগুলো বেটার হেলথ সব কিন্তু 85-এর উপরে থাকবে, ঠিক আছে?
জি, 85 এর উপরে থাকবে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে X 256 GB, X 256 জিবির প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 24,500, মাত্র 24,500।
X 256 GB মাত্র 24,500, 256 জিবি।
জি, 256 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর 64 জিবির প্রাইস দিয়ে দিব, X 64 জিবির প্রাইস দিয়ে দিব 22,500,
22 করে দেন তাহলে বরাবর।
22,500, 22,500।
22, 22, 22,000, 22,000 XS X.
আচ্ছা, 22 করে দিলাম যান। জি, 22,000 XS, X sorry.
আচ্ছা, এরপর
তারপরে এখানে আছে 8 প্লাস, জি, 8 প্লাস 256 জিবি মাত্র 20,000 টাকা।
8 প্লাস। আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র 20,000-এ আইফোন 8 প্লাস 256 জিবিটা, ভালো প্রাইস কিন্তু হয়েছে এটা।
8 প্লাস, জি, 256 জিবি, একদম ভালো প্রাইস এগুলি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে 7 প্লাস, 7 প্লাস 128 জিবি।
7। আচ্ছা আচ্ছা, 7 প্লাস না? আচ্ছা, 7 প্লাস 128 জিবি, তাই না?
জি, এই যে
কত থাকবে আজকে এটা?
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, 128 জিবি, 128 জিবি, সাথে চার্জার পেয়ে যাবেন।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, আইফোনে 128 জিবি। আচ্ছা, নেক্সট, সাথে চার্জার পেয়ে যাবেন না?
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নেক্সট কোন 7 প্লাস আছে না ভাই? এটা কি 6S?
এটা হচ্ছে 6S plus, 6S plus পেয়ে যাবেন আজকে মাত্র 11,000 টাকায়,
6S plus কত থাকবে আজকে? 6S plus কিন্তু আজকে অনলি 11,000 টাকা, বিগ ডিসপ্লে ডিভাইস কিন্তু, ঠিক আছে?
11,000 টাকা। জি জি জি।
আচ্ছা,
তারপর এখানে আছে 6 Plus, 6 Plus, 6 Plus দিয়ে দিব মাত্র 9500, 9500।
6 plus, 6 plus মাত্র 9500, 6 প্লাস।
জি। তারপরে এখানে আছে 6S 9500, 6S 9500।
আচ্ছা, 6S। আচ্ছা, 9500 6S। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে 6 6 64 জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
6, 8000 টাকা আইফোন 6। আর আইফোনের বেটা হেলথ কিন্তু 85-এর উপরে থাকবে, তারপর ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে?
জি জি জি। তারপরে এটা হচ্ছে iPhone 5 SE, SE 64 GB, 9000 টাকা, মাত্র 9000 টাকায়।
iPhone 5 SE। আচ্ছা, কত থাকবে আজকে এসি? আচ্ছা, ক্যামেরা কিন্তু আগুন আগুন একটা ডিভাইস।
আগুন এটা এসি, এসি আইফোন এসি।
আচ্ছা, এরপরে 5C,
জি। তারপর আছে 5C, জি 5C মাত্র 5000 টাকা।
দুইটা কালার আছে, হোয়াইট কালার, ব্লু কালার। থাকবে কত আজকে? মাত্র 5000-এ 5C।
জি
আচ্ছা, আইফোন পাচ্ছেন কিন্তু আজকে অনলি 5000 টাকায়, তাই না?
5000 টাকা। জি।
আচ্ছা, আরও আছে ফোন 5S।
আছে 5S, 5S,
আচ্ছা, 5S কিন্তু আজকে অনেকগুলো আছে।
জি 5S মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকায় 5S।
5S পেয়ে যাচ্ছে মাত্র 6500 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ শেষ আজকে।
জি জি। এই ছিল আজকের মতন ভিডিও। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে নিতে চান 1020 টাকা অগ্রিম বিকাশ করে অর্ডার কনফার্ম করে বাকি টাকা সুন্দরবনে দিয়ে ফোনটা দেখে শুনে তুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
জি। আর একটা রিকোয়েস্ট থাকবে সবার জন্য, ফোনের নিচে যে স্টিকার থাকবে স্টিকারটা তুলবেন না। এটা হচ্ছে আপনার 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই স্টিকারটা যদি না থাকে তাহলে আমি গ্যারান্টি দিতে পারবো না আপনাকে।
আচ্ছা, তো আজকের
তো সবাই এই দিকটা একটু খেয়াল রাখবেন। আমরা ফোনেও বলে দিই বারবার, ভিডিওতেও বলে দিলাম যাতে স্টিকারটা না তোলেন। তো এই ছিল আজকের মতন ভিডিও।
ইনশাল্লাহ,
আর যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।